কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। কুটুম প্রস্তাবনা রাখা হয়েছে। কুটুম পাগলার মেলা থেকে স্থায়ীভাবে, কুটুম পাগলার মেলাকে স্থায়ীভাবে বন্ধ করা হোক। আপনারা রাজি সবাই? এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উক্ত মেলার স্থানে সকল প্রকার কর্মতৎপরতা বন্ধ রাখা হোক। আপনারা রাজি? 3 নং, এলাকায় যাতে ভবিষ্যতে কোনো প্রকার ধর্ম ও সমাজ বিরোধী কর্মকাণ্ড না হয় এবং এলাকার মৃত ব্যক্তিদের কবরের সওয়াব পৌঁছে সে লক্ষ্যে উক্ত এলাকায় মাননীয় ইউএনও মহোদয়ের তত্ত্বাবধানে ওলামায়ে কেরাম ও সচেতন নাগরিকদের নেতৃত্বে একটি নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হোক।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তাবনা পেশ হয়ে গেছে। তো সকলেই তো এই প্রস্তাবনার ব্যাপারে একমত। আবারও আমরা কিন্তু এই আমরা এই প্রস্তাবনা ইউনু মহোদয়ের কথা অনুযায়ী, এটা কিন্তু আপনাদের মতামতের ভিত্তিতে পাশ হলো, সকলের সম্মতিক্রমে গৃহীত হলো। আগামীকালকে আমরা আমাদের প্যাডে লিখিত আকারে এটা ইউনু মহোদয়ের কাছে, জেলা প্রশাসকের কাছে জমা দিব ইনশাআল্লাহ। অনুমতি দিলেন জমা দেব? আসলে আমরা একটা ধারাবাহিক আন্দোলন করতেছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন। আমরা কোনো ধরনের সংঘাত চাই না। তো আন্দোলনের অনেক কর্মসূচি ছিল, যেহেতু ইউনু মহোদয় আশ্বাস দিলেন আপনাদের প্রস্তাবকে আমরা বাস্তবায়ন করব, এজন্য আমরা কর্মসূচিগুলা একটু পরিবর্তন করেছি। কর্মসূচির মধ্যে আগামী 7 ও 8 ডিসেম্বর, মানে আগামীকাল পরশুদিন, কাকড়াজান ইউনিয়ন ব্যাপী গণস্বাক্ষরতা অভিযান। আমরা যারা কাকড়াজান ইউনিয়নের মসজিদের ইমাম সাহেবরা আছি, বিভিন্ন যুব সংগঠন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আছি, ওনারা আমাদের কাছ থেকে নির্ধারিত ফরম নেব এবং গণস্বাক্ষর সংগ্রহ করে আমাদের অফিসে জমা দেব। 9 ডিসেম্বর সোমবার বেলা 3টায় সখীপুর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন হবে এবং প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ করা হবে। এটাও কর্মসূচি ঠিক থাকবে। বাকি যে কর্মসূচিটা আমাদের নির্ধারিত ছিল, ইউনু মহোদয়ের আশ্বাসের কারণে আমরা ওইটা আপাতত স্থগিত করলাম, কিন্তু প্রশাসনের সুর যদি পাল্টে যায়, আমাদের কর্মসূচি পুনরায় দিতে দেরি হবে না। কর্মসূচিটা কি ছিল? আগামী 10 ডিসেম্বর মেলা অভিমুখে গণমিছিল। আগামী 10 ডিসেম্বর ইন্দারজানি বাজার থেকে মেলা অভিমুখে গণমিছিল। এটাকে এখনো বাস্তবায়ন করব না। প্রশাসনের যেই আশ্বাস, প্রশাসন আমাদেরকে যেই আশ্বাস দিতেন যে আমাদের প্রস্তাবকে ওনারা আমলে নিবেন, বাস্তবায়ন করবেন, এটা যদি উল্টে যায়, এটার উল্টো যদি কিছু হয়, আমরা গণমিছিলে যোগ দিতে কারা কারা প্রস্তুত?
আরেকটি কর্মসূচি আমাদের মুরব্বীদের পক্ষ থেকে আসলো, যেই মাদ্রাসার কথা আমরা বলেছি, ওই মাদ্রাসাটা ইনশাআল্লাহ আমরা 11 তারিখে, 11 তারিখ 11ই ডিসেম্বর আদানি বুয়াট গ্রামে মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপন করব। থাকবেন ভিত্তি প্রস্তর স্থাপন। সবাই আর্থিক, মানসিক, শারীরিক সবভাবে উপস্থিত থাকবো। এখন অনেকেই হাত উঠাই নাই, অনেকেই হাত উঠাই নাই। আমরা যারা হাত উঠাই নাই, মনে হয় যে আমরা মাদ্রাসা চাই না, তাই না? যদি আমাদের পরিশ্রমে, আমাদের টাকায়, আমাদের কথায় ওখানে মাদ্রাসা হয়, সেই মাদ্রাসায় বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, সেই সওয়াবটা কি আমার মুরব্বীদের কবরে যাবে না? যদি আমার মুরব্বীদের কবরে যেতে হয়, তাহলে মাদ্রাসার ব্যাপারে আমাদের অনীহা কেন? আবারও আবার একটু হাত উঠিয়ে দেখাই মাদ্রাসার অনুষ্ঠানে কে কে থাকবো। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানটা 11 তারিখ সকাল 10টায় হবে ইনশাআল্লাহ। তারিখ পরিবর্তনও হতে পারে, সেটা আমরা জানাবো। তো যখনই তারিখ জানানো হয়, আমরা সকলেই ইনশাআল্লাহ ওই দিন সকাল 10টায় ওই জায়গায় উপস্থিত হয়ে যাব। নিজ নিজ দায়িত্বে বড় বড় কাফেলা নিয়ে উপস্থিত হব তো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আখেরি নসিহত এবং দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি করবেন আমাদের সচেতন নাগরিক সমাজের মাননীয় প্রধান উপদেষ্টা আল্লামা হাবিবুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আচ্ছা, দোয়ার আগে আমাদের মাননীয় সভাপতি সাহেব দু একটি সমাপনী বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে বিভিন্ন বক্তার বক্তৃতা শুনলেন, অনেকের হয়তো বাজারে সদাইপাতি করা দরকার, করবেন। আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করতে চাই না। তবে আমরা কি জাতি যেন? বীরের জাতি। মুসলমান বীরের জাতি। মুসলমান হইল বীরের জাতি। এই দেশের শাসক ছিল দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা। তাদের ইমানের কিছু ঘাটতি হওয়ায় এখন মানে অন্যান্য জাতিরা আমাদের উপর নেতৃত্ব দিতেছে। কথা ঠিক কিনা? আমরা দুর্বল আর থাকতে চাই না। আমরা সবাই এই সঠিক সিদ্ধান্তকে কাজে লাগাইতে চাই। ইনশাল্লাহ সবাই রাজি থাকবো।
সবার সমাপ্তি আপাতত দোয়ার মাধ্যমে হবে, তারপরে আপনার যার যার কাজে যাবেন।
আসসালাম।